কুত্তার বাচ্চা হয়ে গেছে সব কটা, কুত্তার বাচ্চা হয়ে গেছে সব কটা। ওই শুয়োরের বাচ্চাকে বসিয়ে রেখেছে আর তার ভাষণ শুনবো নাকি এটা গুন্ডা রাজ? তুমি ভোটে জিতেছো বলে তুমি যা খুশি তাই করতে পারো না, পারো না করতে। ছেড়ে রেখেছো এই পাগলা কুত্তাগুলোকে রাস্তাতে, যারা ছিঁড়ে খাবে পশ্চিমবঙ্গের মেয়েগুলোকে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন sangbadsaradin ইউটিউব নিউজ চ্যানেল সাদা বাংলায় রাজনীতির কথা। রাজ্য রাজনীতিতে মীনাক্ষী মুখার্জির এই শুয়োরের বাচ্চা কথাটি বলাই অনেক তোলপাড় হয়ে উঠেছে। ঠাকুর ঘরে কেড়ে আমি তো কলা খাইনি, এইটাই ঘটেছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির খুব কাছের মানুষ কুণাল ঘোষের সাথে। মীনাক্ষী মুখার্জির কালীগঞ্জের সভা থেকে শুয়োরের বাচ্চা বলে একটি শব্দ হুঙ্কার দিয়েছিলেন। এই বাক্যটিকে কেন্দ্র করে, এই শব্দটিকে কেন্দ্র করে প্রেসের সামনে kunalghosh বলেছেন, আমি শুয়োরের বাচ্চা নই। kunalghosh তিনি এও বলছেন, আমার বংশ অনেক উঁচু মানের এবং আমার বাবা ও মা আরজি কর থেকে পড়াশোনা করেছেন। অনেকদিন আগে, মানে দুই বছর আগেই এই kunalghosh ব্যক্তি আঠাশে আঠাশে সেপ্টেম্বর দু হাজার তেইশে সন্ময় ব্যানার্জিকে ঠিক একইভাবে শুয়োরের বাচ্চা বলে গালিগালাজ করেছিলেন। আপনারা আগে সেই ভিডিওটি দেখুন।
সে ডাহা মিথ্যাবাদী, অতৃপ্ত আত্মা। সে আনন্দবাজারে চাকরি করাকালীন এই শুয়ারের বাচ্চাকে কোনোদিন।
যে ঘটনা আগে ঘটাবেন সেই ঘটনায় কিন্তু এক না একদিন আপনার সাথে ঠিকই ঘটবে। এই একই শব্দ একটুকু পরিবর্তন নয়। ওখানে শুয়োরের বাচ্চা ছিল আর এখানেও এই শুয়োরের বাচ্চা নোংরা শব্দটি জড়িত আছে, শুধু ব্যক্তিগুলিই আলাদা। ওইখানে kunalghosh ছিলেন আর এইখানে minakkhimukharjee। প্রশ্ন হচ্ছে, minakkhimukharjee কারো নাম না করেই কিন্তু এই শব্দটি বলেছিলেন, কিন্তু কুণাল ঘোষই দায়িত্ব করে এই শব্দটিকে তার নিজের গায়ে জড়ালেন। তিনি মীনাক্ষী মুখার্জির চরম বিরোধিতা করে বলেছেন, minakkhimukharjee বয়সে অনেক ছোট, ওর মুখে আমি লাগতে যাব না বলে গালিগালাজ করেছেন। শুধু গালি নয়, কী ধরনের নোংরা ভাষায় বলেছেন তাকে টার্গেট করে আপনারা ভিডিও শুরুতেই অবশ্যই দেখতে পেলেন। kunalghosh তিনি শেওড়া গাছের শাকচুনি বলেছেন মীনাক্ষী মুখার্জিকে। এইটা ওনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমার কথা হলো পরবর্তী প্রজন্মের মানুষরা কি শিখবে? kunalghosh তার মেয়ের মতন বয়সের একজন মেয়েকে কিভাবে এত জঘন্যতম ভাষা বলতে পারে? kunalghosh যখন সন্ময় ব্যানার্জিকে কুরুচিকর ভাষায় শুয়োরের বাচ্চা বলে গালি দিয়েছিলেন তখন ওইটা ঠিক ছিল, আর অন্যজন যখন বলল সেইটি শেওড়া গাছের শাকচুনি বলে পরিণত হলো। ছি, লজ্জা লাগে না তাদেরকে? পশ্চিমবঙ্গের কসবায় যখন একটি মেয়ের ওপর অত্যাচার করে ধর্ষণ করে খুন করা হয় তখন শাসক দলের পার্টি থেকে কোনো রকমই বয়ান আসে না, এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, ওনার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় একটিও কথা বললেন না দোষীদেরকে নিয়ে। কিন্তু যখন কালীগঞ্জের মঞ্চ থেকে একজন বিরোধী দলনেত্রী কিছু বলেন সেইটাকে নিয়েই কিন্তু সাথে সাথে সাংবাদিক ডেকে তাদের সামনে বলেছেন minakkhimukharjee খুব খারাপ কথা বলেছেন, ওনার ক্ষমা চাওয়া দরকার। বাহ, কি রাজ্য সরকার এবং ওনার নেতাদের কী ধরনের মানসিকতার চিন্তাধারা আপনারাই বুঝুন। পশ্চিমবঙ্গ রাজ্যের কলেজের ভিতর মেয়েদের ধর্ষণ করা হচ্ছে, রাজ্যের রাস্তায় বোমা মেরে উড়িয়ে দেওয়া হচ্ছে, আনন্দ উল্লাসে এতটাই মগ্ন যে কার মায়ের বাবার ছেলে বা মেয়ে মারা যাচ্ছে তা নিয়ে কোনো রকম আলোচনা করার সময় নেই এই শাসক দলের। আর আপনারা সাংবাদিকদের সামনে নিজেদের সাধু বলার চেষ্টা করেন, কিন্তু রাজ্যের মানুষ এতটাই বোকা নয় যে আপনারা মন গড়া গল্প করবেন আর আপনার কথায় মানুষের বিশ্বাস করবেন। হ্যাঁ, কিছু চটিচাটা মানুষ আছে যারা হয়তো বিশ্বাস করতে পারবেন। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই শেয়ার করুন আমাদের সাথে এই কমেন্টের মাধ্যমে নিউজ চ্যানেলে। এবং রাজ্যের সমস্ত খবর দেখতে প্রত্যেকদিন প্লিজ এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করুন, যাতে পরবর্তী ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো এক বিষয়ে, নতুন কোনো এক খবরে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ।
কুত্তার বাচ্চা হয়ে গেছে সব কটা, কুত্তার বাচ্চা হয়ে গেছে সব কটা। ওই শুয়োরের বাচ্চাকে বসিয়ে রেখেছে আর তার ভাষণ শুনবো নাকি? এটা গুন্ডা রাজ। তুমি ভোটে জিতেছো বলে তুমি যা খুশি তাই করতে পারো না, পারো না করতে। ছেড়ে রেখেছো এই পাগলা কুত্তাগুলোকে রাস্তাতে, যারা ছিঁড়ে খাবে পশ্চিমবঙ্গের মেয়েগুলোকে।